নমস্কার, আমি Dr. Shatashree ঘোষ। আজকে আমি আপনাদের একটা ছোট্ট বিষয় জানাতে এলাম। আমরা অনেকেই, মেয়েরা বলতে পারেন স্পেসিফিক্যালি, আয়রন বা ফলিক অ্যাসিড ট্যাবলেট খেয়ে থাকি। গর্ভাবস্থায় তো প্রত্যেকটা মেয়েই খেয়ে থাকে বা প্রত্যেকটা মাই খেয়ে থাকে। তো আমরা জানেন একটা ছোট্ট ভুল করে ফেলি আয়রন ফলিক অ্যাসিড খাওয়ার সময়। আমরা সাধারণত কী করি, সকালবেলা খালি পেটেই আয়রন ফলিক অ্যাসিডটা খাই। এবার ধরুন অনেকেই যেটা আমরা কি করি, খালি পেট, সকালবেলা খালি পেট, ঠিক আছে এক কাপ চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে ওষুধটা খাবো। এবার চা খেয়ে নিয়ে ওষুধটা খেতে গেলে চাতে থাকা যে ট্যানিন থাকে সেটা কিন্তু আমাদের আয়রনের অ্যাবজর্পশনে বাধা দেয়। তাতে কিন্তু আপনার যে আয়রন ট্যাবলেটটা যেটা খেলেন সেটা কিন্তু আপনার শরীরে শোষণ হয় না। এছাড়াও অনেকে আমরা এটা করি, মানে এখন তো অনেকে চায়ের থেকে বেশি গ্রিন টিটা সকালবেলা খাই। গ্রিন টিতে একটা জিনিস থাকে ক্যাটেনিন বলে, তা সেটাও কিন্তু আমাদের শরীরে ফলিক অ্যাসিডের মাত্রা কমায়। এবার অনেকে ধরুন ক্যালসিয়াম ট্যাবলেট বা বা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার সাথে সাথেও বা ক্যালসিয়ামযুক্ত মানে ক্যালসিয়ামের যদি কোনো ট্যাবলেট খান তার সাথেও কিন্তু অনেকে সকালবেলা চা খেয়ে নেন। তো চা সেই সেখানেও কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশনে একটা বাধা চলে আসে। এবার ধরুন তাহলে আমি কি করব, কখন খাবো আয়রন ট্যাবলেটটা বা আয়রন ফলিক অ্যাসিড ওষুধটা? সকালবেলা উঠে খালি পেটে খেলেন আয়রন ট্যাবলেটটা, তো খাওয়ার সাথে সাথে খাওয়ার এক দেড় ঘন্টা বা দু ঘন্টার মধ্যে চা খাবেন না, বা চা খাওয়ার পরেও আয়রন চা খাওয়ার আগে মানে এক ঘন্টা আগে বা পরে দু ঘন্টা পরে, তো চাটা খাওয়ার এক ঘন্টা আগে বা চাটা খাওয়ার দু ঘন্টা পরে, এর মধ্যে কিন্তু আপনি আয়রন বা ফলিক অ্যাসিড এই জাতীয় ওষুধ খাবেন না। একটা কথা ঠিকই যে খালি পেটে আয়রন ট্যাবলেটটা খুব ভালো কাজ করে, কিন্তু আবার ধরুন আপনি খাওয়ার মানে এক ঘন্টা আগে বা খাওয়ার যে যে কোনো কিছু খাবার এক ঘন্টা আগে বা খাওয়ার দু ঘন্টা পরে যদি আয়রন অ্যাসিডটা খান, বা যদি ধরুন আপনি একটা জিনিস করতে পারেন, ভিটামিন সি কিন্তু আয়রন অ্যাবজর্পশনে আমাদের হেল্প করে, তো সেক্ষেত্রে কী করবেন আপনি জল দিয়ে বা ধরুন জল দিয়ে তো খেলেন, তার সাথে একটু কমলা লেবুর রস, এখন শীতকালের সিজন আসছে, আয়রন আয়রন ট্যাবলেট খাওয়ার পর একটু কমলা লেবুর রস খেয়ে নিলেন, কমলা বা একটু কমলা লেবু না পান যে কোনো লেবুর শরবত খেয়ে নিতে পারেন, একটা মুসম্বি লেবু হোক বা বাতাবি লেবু হোক, যে কোনো ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেয়ে নিতে পারেন, তাতেও কিন্তু আপনার আয়রন অ্যাবজর্পশনটা শরীরে খুব ভালো হবে। এই এই একই সাথে সাথে আবার ধরুন অনেকে আমরা কি করি, মানে যাদের ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার আছে তাদের আয়রন বা ফলিক অ্যাসিডের সাথে সাথে কিন্তু ওই ক্যালসিয়াম ট্যাবলেটটাও খেয়ে নেন, বা অনেকে তার সাথে কোনো অ্যান্টাসিড অ্যানালজেসিকও খেয়ে নেন। এটা কিন্তু একসাথে খাবেন না, নয় এক ঘন্টা আগে বা খাওয়া হয়ে গেলে খাওয়ার দু ঘন্টা পরে এই ধরনের ওষুধ খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন বিষয় নিয়ে আপনারা আলোচনা করতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।